Milon Hobe Koto Dine সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন গৌরা বলছে সবাইকে যে এই প্রেম ভালোবাসা এসব তো বিচলিত, এসব কোনো মানেই নেই। তখন ওর কাকা বলে যে এসব মানে নেই মানে কি, এসব কি বলছিস? তখন গৌরা বাবা বলে তুমি একটু চুপ করো গৌরা, হ্যাঁ যে ব্যবসাটা আমি করছি সে ব্যবসাটা আমাকে করতে দাও, আর তোমার কাছ থেকে আমি ব্যবসা শিখবো না যে কিভাবে কখন ব্যবসা করব। তখন গোরা বলে শোনো, তোমার কাছে তো এত বড় বড় কথা শোনার আমার দরকার, যে স্বামী তার স্ত্রী মারা যায় 6 মাস না হতে তার শালিকে বিয়ে করে নেয়, তার মুখে প্রেমের কথা কি শুনবো গো, আমি কি জানি না? তখন এদিকে মৈনাক বলে গোরা একটু চুপ কর। তখন গোরা বলে কোনো চুপ করার কোনো মানেই নেই গো। তখন গোরা বাবা বলে যে আমি তোমার কাছে কোনো কথা শুনবো না গো, আমি কি করেছি বা না করেছি। তখন গোরা দাদু এসে বলে ঘোড়া, আমি কি তোমাকে এভাবে মানুষ করেছি? তুমি কার সঙ্গে কথা বলছো সেটা ভেবে চিনতে বলো, কিন্তু ওটা তোমার বাবা হয়, যাই করুক না কেন তুমি কিন্তু এভাবে কথা বলতে পারো না। তখন গোরা বলে দাদু তুমি যখন আমাকে দায়িত্ব দিয়েছে তখন কিন্তু এই অনর্থ আমি কিছুতেই হতে দেবো না কো, আমি এই ব্যবসার মান সম্মান নিয়ে কিছুতেই চিনিমিনি খেলতে দিব না, এটা আমি যেভাবেই হোক না কেন আমি আটকাবই। এই বলে সেখান থেকে গোরা চলে যায়। এদিকে মৈনাককে গোরা বাবা বলে মৈনাক তুমি কিন্তু গৌরাকে আটকাও। তখন মৈনাক বলে আমি কিভাবে আটকাবো? তখন বলে আমি জানি না, তোমাকে যেভাবে হোক আটকাতে হবে। তখন মৈনাক বলে আচ্ছা ঠিক আছে আমি দেখছি। অন্যদিকে ইলা ফোন করছে ওর বদিতাকে যে একটা ওই মেলাতে স্টল দিবে তাই একটা জায়গার জন্য, আর তখন সেখানেও ফোনটা ধরে বলে দেখছি। তখন ফোনটা কেটে দিল। ওর বোন এসে বলে কি হলো, তোর বন্দিদাও নিশ্চয়ই তোকে কিছু ব্যবস্থা করে দিল না কো, তুই শুধু স্বপ্ন দেখে, যত বড় মেলাতে তো আমাদের স্বপ্ন দেখার কোনো মানে নেই মা, জানো তো তুমিও না সেই বাবার মতো বড় বড় স্বপ্ন দেখো। বাবা যদি সেই রূপকথার গল্প না নিত, এক কাজ করতো, চাকরি বাকরি করতো বা বিজনেস, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক কিছু করে যেতে পারতো, কিন্তু বাবা সেটাও করেনি গো। তখন ওর মা বলে আমি বুঝেছি, ওইসব বড়লোকের মেলাতে আমাদের ছোটোখাটো স্টল দিয়ে চলবে না, বলে রাগারাগি করে চলে যায়। তখন ওখানে ইলা ছোট বোন বলে দিদি তোকে কিন্তু একটা চিঠি পাঠিয়েছিল, আর সে চিঠিটা কিন্তু তোকে পড়ানো হয়নি, দেওয়া হয়নি, তুই দেখ চিঠিটা। তখন ইলাকে চিঠিটা দিলেন, ইলা চিঠিটা পড়ে খুব খুশি হয়। তখন ওর ছোট বোন বলে দিটা একবার আমি পড়ি। তখন ও পড়ে, আর ও পড়ে তখন খুশি হয়। আর তখন ইলা ওর মাকে বলে মা জানো সে আমি একটা যে লিখেছিলাম না একটা জিনিস, সেখান থেকে আমাকে পুরস্কার দেওয়া হবে, আর আমাকে ওখান থেকে ইনভাইটও করা হয়েছে, আমি সেখানে যাব, আর ওখানে গিয়ে আগে যাই, তারপর ঠিক তোমার একটা স্টলের ব্যবস্থা আমি করে দেবো, কিন্তু চিন্তা করো না। এদিকে গৌড়া আর মৈনাক গাড়ি থেকে আসতে তখন গৌড়া মৈনাককে বলছে শুন, বাবা যেটা করছে সেটা কিন্তু ঠিক করছি না, তুই কিন্তু বাবাকে কিছু বলতে পারিস? তখন মৈনাক বলে আমি কি করে বলবো, আমি যে মনির কাছে আমি জব করি তা আমার কিছু বলা সাজে না। তখন গৌড়া বলে আমি তো আর জব করি না, আমি এটা আটকাবো যেইভাবেই হোক। তখন গাড়িটা থামায় মৈনাক। তখন গৌড়া বলে গাড়ি কেন থামালেন এখানে? তো মৈনাক বলছে গাড়িটার মনে হচ্ছে কিছু একটা হয়েছে বলে গাড়ি থেকে নামেই মৈনাক গৌড়া বাবাকে ফোন করে আর বলে জেঠুমনি গৌড়াকে কিন্তু কিছুতেই আটকানো যাচ্ছে না, মনে হচ্ছে যে কিছু ও কিছুতেই শুনবেন না। তখন ওর বাবা বলে যেইভাবেই হোক ওকে তুমি আটকাও। ওইদিকে দেখা যায় যে ইলা আর ইলার দুই বোন আর ও মাকে নিয়ে চলে এসেছে সেই মেলাতে। আর আস্তে আস্তে তখন ইলা বলছে মা এক কাজ করো, তোমরা ব্যাগগুলো নিয়ে আগাও, আমি একটু ঝিল থেকে ঘুরে আসছি। তখন বোন বলছে ঝিলে গিয়ে কি করবি রে, নৌকা ভাসিয়ে তোর রূপকথার গল্প কেউ শুনবে না, তোর মনের মানুষকে কোথাও তুই খুঁজে পাবে না, তাই বলছি ওখানে যাওয়ার কোনো দরকার নাই। তখন ইলা বলে শোন আমি কি করব না করব সেটা আমাকে দেখতে দে বলে ইলা চলে যেতে গেলে ইলার ওড়নাটা পড়ে যায়। তখন গৌড়া ওড়নাটা তুলে ম্যাডাম শুনছেন বলে ওর পিছু পিছু যায়। এদিকে ইলা গিয়ে ওখানে নৌকা ভাসায় আর বলে মা আমাদের জন্য অনেক করেছে, বাবা মারা যাওয়ার পরে আমাদেরকে ওই
ছোট্ট কাপড়ের দোকান থেকে দুই বোনকে মানুষ করেছে, তাই বলছি এই যেন মায়ের অনেক অনেক শাড়ি বিক্রি হয়, বলে নৌকাটা ভাসিয়ে দেয়। এদিকে নৌকাটা ভাসিয়ে ইলা চলে যেতে গেলে অমনি ওর বোনের কথা মনে পড়ে। তখন ইলা আবার একটা নৌকা বানায় আর বলে, এটা আমার জন্য, আজ যেন আমাকে বন্তিদা সবার সামনে যেন প্রপোজ করে। এদিকে চলে এসেছে ঝিলের ধারে চলে এসেছে গোড়া, আর এসে শুধু খুঁজছে মেয়েটা কোথায় গেল। তখন বলে যে কোথাও তো পাচ্ছি না, বলে একটা ঢিল ছুড়লে নৌকাটাতে পড়ে। আর তখন বলে ভালোবাসার বিরুদ্ধে কে? তখন বলে আপনি কে আমার নৌকাকে ডুবিয়ে দিলেন? তখন বলে যে নৌকা কোথায় নৌকা? আর এসব ভালোবাসা টালোবাসা না বিশ্বাস করি না কেউ, বুঝেছো? এদিকে মৈনাক গাড়িটা খুলে গৌড়াকে ডাকতে গেলে দেখে যে গৌড়া নাই সেখানে। এদিকে ইলা বলে, আপনি কে গো যে আপনি এই ভালোবাসার বিরুদ্ধে লড়াই করছেন? আপনি জানেন না এই পৃথিবীতে ভালোবাসা ছাড়া কিছু হয় না গো, শুধুমাত্র আপনাকেই দেখলাম যে ভালোবাসার বিরুদ্ধে আপনি লড়াই করেন। তখন গৌড়া বলে, ভালোবাসার বিরুদ্ধে তো হ্যাঁ আমি কিভাবে লড়াই করলাম, আমার নৌকাটা কেন ডুবিয়ে দিলেন? তখন বলে নৌকা কোথায় নৌকা? আর এসব ভালোবাসা টালোবাসা না, আপনি কি চোখে পট্টি পড়ে আছেন? যদি চোখের পট্টিটা খুলেন তাহলে আপনি দেখতে পারেন ভালোবাসা জিনিসটা কি বা ও নৌকাটাও কি। আপনি তো পট্টি পড়ে আছেন। যাক, আপনার সঙ্গে এই মেলাতে এমন কারো দেখা হবে না, সে বুঝিয়ে দিবে যে ভালোবাসা কাকে বলে। তা আমি এটা আপনাকে অভিশাপ দিলাম। তখন গোড়া বলে, অভিশাপ অভিশাপ, আমি ওসব বিশ্বাস করি না, বুঝেছ? এইসব বলে অন্যদিকে দেখা যায় যে ইলা মেলাতে পৌঁছে যায়, আর সেখানে গিয়ে ওর মা বলে যে কি করে আমরা এই ভিতরে ঢুকবো? ঠিক তখন ওর মামন দাঁড়িয়ে থাকে। তখন বলে, মাম তুমি এখানে? তো হ্যাঁ অনেক কাজ আছে তো, তাই ভাবলাম তোদেরও যদি একটু হেল্প হয় বলে আসলাম। তখন ইলা বলে, দাঁড়াও দেখছি, সিকিউরিটির কাছে যায়। আর তখন ঢুকতে গেলে সিকিউরিটি বলে আপনার কাছে কার্ড আছে? তখন বলে না। ঠিক তখনই সেখানে গোড়া টাকা আছে, আর এসে বলে তুমি এখানে? তো হ্যাঁ। তখন বলে আমাকে কি এখান থেকে ইনভাইট করা হয়েছিল? তখন বলে ও ইলা ম্যাডাম যে আসুন। তখন ইলার মাদেরকে ডাকলে বলে যে ওরা কে? তখন ইলা কিছু একটা বলতে গেলেই বলে বোম আছে বলে ভয় পেয়ে যায়। তখন বোম না গো, বোমকে সারিয়ে জামদানি তাঁত এইসব, তা আমরা চাই যে এখানে একটা স্টল দিব আর সেখানে অনেক কিছু বিক্রি হবে, আপনারা একটু ব্যবস্থা করে দেন না। তখন বলে এখানকার তো ব্যবস্থা করা হবে না, জায়গা খুব অল্প, সব জায়গায় বুকিং বলে গেছে। তখন ওর বোন বলে দাঁড়াও আমরা ব্লগ করব বা ভিডিও করব, তো সবাইকে জানিয়ে দিব যে আপনারা কাউকে জায়গা দিচ্ছেন না। তখন সেখানে গোড়ার ছোট ভাই আছে আর বলে আমি দেখছি। তখন গিয়ে বলে আপনি কিছুতেই কিন্তু ব্রাইব করতে পারেন না। তখন বলে অবশ্যই আমি করবো। এদিকে দেখে যে বৌদি, তখন বোন বলে দিদি বৌদি। তখন বৌদিকে খুঁজতে গেলে তখন বৌদি ওদের কথাটা না শুনে আবার ঢুকে যায়। তখন বলে দেখ বৌদিরা আমাদেরকে পাত্তাই দিল না। তখন ইলা বলে যাক ওইসব বাদ দে, আচ্ছা আমাদের কাজটা আমরা সমস্যার সমাধান করি, তারপর দেখছি ও খুব ব্যস্ত তো। তখন ইলা বলে একটা কাজ করি, আপনারা ধরে নেন আমাদেরকে ঢুকতে দিবেন, আর আপনাদের এই স্টলে যাবে অনেক ক্ষতি, আর আপনাদেরও খুব ভালো লাগবে, তাহলে আপনাদেরও কিছু একটা প্রচার হবে। তখন বলে ডিল। তাহলে তখন ওর গৌড়া ছোট কাকা বলে না কিছুতে এটা হতে পারে না। তখন ঠিক ওর দাদু আসার বলে ডিল। তখন ইলা দাদুর কাছে যায় আর বলে এবার ডিল, তাই বলে হাতে হাত মেলায়। আর তখন ওর দাদু বলে তাহলে কাজটা শুরু করে দাও বলে দাদু চলে যায়। এদিকে ইলা সবাইকে ডাকতে থেকে আসুন আপনারা ভিতরে আসুন। তখন বলে এত বড় মেলা, বড় লোকের মেলাতে কি আমাদের সাধ্য অনুযায়ী কিছু কেনাকাটা হবে? তখন বলে অবশ্যই হবে, কি হবে না? আর এই মেলার ভিতরে ঢুকলে যে আপনাদেরকে কিনতে হবে সেটাকে আপনাদেরকে বাধ্য করেছে? মন খারাপ, অফিসে গিয়ে কাজ করছেন, চুটাচুটি করছেন, একবার মন ভালো করার জন্য কিন্তু মেলাতে আসেন আর মেলাতে ঘুরে যান, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে ওর মা বলছে ও ননদকে, তুমি যে বললে যে আমার ছেলে মেয়ে নাকি বেশি হুজ্জতি করছে, হুজ্জতিটা কিন্তু কাজে লাগলো। তখন ইলা ভিতরে ঢুকে চলে যায়। তখন গোড়ার দাদু বলে এই মেয়েটার মধ্যে কিন্তু খুব একটা ট্যালেন্টেড আছে দেখে কিন্তু মনে হলো, বল এসব বলে। তখন বলে ঠিক আছে সবই তো বুঝলাম, কিন্তু এটা কি করে হবে? এদিকে মৈনাক ফোন করে ওর বাবাকে আর বলে গৌড়াকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, গৌড়া গাড়ি থেকে নেমে কোথায় গেল কে জানে। আগাম পর্বে দেখতে পাবেন যে ইলা আর ওর মা দুজনে ওখানে শাড়ি বিক্রি করছে আর সবাইকে দেখাচ্ছে, ভিডিও করে ব্লগ করছে।
আর এদিকে তখন গৌরা চলে আসে আর ইলা কিছু এখানে ভালোবাসার সম্পর্কে কে বললে বলে যে ভালোবাসা না মায়া ফুল, এসব ভালোবাসাটা ভালোবাসা না, কথাও হয় না, আপনার মতো মেয়েরাই না ছেলেদের মাথাটাকে চিবিয়ে খায়, এইসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলো না।